সুপ্রিয় দর্শক বন্ধু, বেলডাঙ্গায় যে বিচ্ছিন্ন ঘটনাটা ঘটেছে তার ব্যাপারে প্রতিবাদ স্বরূপ একটা কথাই বলতে হয় যে দেখুন, কারোর ধর্মীয় ভাবাবেগে আঘাত করে কোনো কাজ আপনারা করবেন না। প্রধানত হচ্ছে বেলডাঙ্গা হচ্ছে একটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটা জায়গা। এখানে প্রত্যেক ধর্মের মানুষ খুব শান্তিতে বসবাস করে আসছিল স্বাধীনতার পর থেকে। এখানে এরকম কোনো ঘটনা এর আগে ঘটেনি। তবুও কেন কিছু অসাধু ব্যক্তি যে কাজটি করেছে সেটি খুবই ঘৃণিত কাজ। এবং আমি আপনাদেরকে বলবো উত্তেজিত হবেন না এবং প্রত্যেক মানুষ আমার ভাই, প্রত্যেক ভাইকে একটা অনুরোধ করব, কোনো কাজ এমন করবেন না যাতে আপনি যে ধর্মের মানুষ সেই ধর্মটাকে মানুষ ছোট করে দেখে। এবং সকলের কাছে একটা অনুরোধ, আপনারা উত্তেজিত হবেন না। প্রশাসন আমাদের সঙ্গে আছে, প্রশাসনের সাথ আপনারা দিন, প্রশাসন ভালো যেটা বুঝবে সেটাই করবে। এবং আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে এটা নিন্দা প্রতিবাদ জানাই, যে কাজটি করেছে সেটি একদম জঘন্যতম কাজ, যে কাজটি এমনি সাধারণ মানুষ হিসাবে মেনে নেওয়া যায় না। এবং আমি নিজে মুসলিম একজন মানুষ, আমার ধর্ম ইসলাম, আমার ধর্ম কখনো শেখায় না অন্য কোনো ধর্মকে ছোট করা। তাই আমি আমার ধর্মের মানুষদেরকে বলবো যে ভাই, আপনারা দয়া করে কাউকে কারোর ভাবাবেগে আঘাত করবেন না এবং এমন কোনো কাজ করবেন না যাতে তারাও এই কাজটি দ্বিতীয়বার করার সুযোগ পায়। এবং আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই যে <clears throat> যারা ওখানে গেছেন তারা উত্তেজিত হবেন না, জিনিসটাকে ঠান্ডা মাথায় আপনারা হ্যান্ডেল করুন। অলরেডি ভিডিওটা বন্ধ হয়ে গেছে এবং যারা এই ভিডিওটি চালিয়েছিল, জেনে হোক বা না জেনে হোক, একটা কথা বলার, যে কাজটি যারা ইংলিশে লিখেছে সে অশিক্ষিত কোনো মানুষ নয়, যে মানে পার্থিব শিক্ষা তার মধ্যে আছে। আমি আমার সমস্ত ভাইদেরকে একটা অনুরোধ করব, আপনারা এখন আর ওখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই। ওখানে অলরেডি প্রশাসন জিনিসটাকে থামিয়ে দিয়েছে এবং অনেক ভাই সেখানে উপস্থিত হয়ে প্রতিবাদ করছেন। ভালো লাগছে যে আপনারা খুব তাড়াতাড়ি অ্যাকশনটা নিয়েছেন এবং প্রশাসনও খুব তাড়াতাড়ি সেখানে পৌঁছে গেছে এবং এমন কোনো উত্তেজনা সেখানে হয়নি, আর করা উচিতও না। জিনিসটাকে ভালোবাসার মাধ্যমে জিনিসটাকে সারা পৃথিবী জয় করা যায়, ভালোবাসার মাধ্যমে সারা পৃথিবী জয় করা যায়। আপনাদেরকে আমি একটা বার্তা দিতে চাই, তারা যে ভুল কাজটা করেছে সেই ভুল কাজটা আপনারা করবেন না। গালিগালাজ ফেসবুক সোশ্যাল মিডিয়াতে এমন কোনো কথা লিখবেন না যাতে আমাদেরকে কেউ ছোট করে দেখে। এবং ভারতবর্ষের মুসলিম হিসাবে, ভারতবাসী হিসাবে আমি আপনাদের কাছে একটা অনুরোধ জানাচ্ছি, প্রশাসন বাকিটা দেখে নিক, প্রশাসন বাকিটা সামলে নিক। এবং এখানে আরও গোয়েন্দা সংস্থার মানুষজন যারা আছেন বেলডাঙ্গাতে, যারা আসলে জিনিসটাকে হ্যান্ডেল করছে, কে বা কারা করলো, আমরা তাদের প্রতি পূর্ণ আস্থা রেখেই এবং মহান রব্বুল আলামিনের প্রতি আমাদের যে ওনার প্রতি যে বিশ্বাস, সে বিশ্বাসটা কখনোই কমবে না। উনি নিশ্চয়ই কোনো একটা ভালো কাজ, ভালো কিছু একটা করবেন আমাদের জন্য। এবং সকলের কাছে একটা অনুরোধ, আপনারা সম্প্রীতি বজায় রাখুন। তারা তাদের কাজ করুক, কিন্তু তারা তাদের কাজের মধ্যে যে কাজটি করেছে সেটার প্রতিবাদ স্বরূপ আমি কিন্তু তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমার অডিয়েন্স যারা যেখান থেকে দেখছেন সকলের কাছে একটাই অনুরোধ, আপনারা <clears throat> এই জিনিসটাই যেন কোনো রকমের বাড়াবাড়ি না হয় এবং যারা বাড়াবাড়ি করছেন তারা অবশ্যই এই কাজটি খারাপ কাজ করেছেন। কারণ আপনাদেরকে বলি, বেলডাঙ্গাতে কোনো সংখ্যাগরিষ্ঠ বা সংখ্যালঘু এরকম কোনো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে এই কাজটা আপনারা কেন করবেন, যেটা আপনাদের কোনো প্রয়োজন ছিল না এখানে করার। তো সকলের কাছে একটা অনুরোধ আবারও করছি শেষবারের মতো, যে আপনারা কোনো রকম উত্তেজিত হবেন না এবং কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না এবং আমরা সকলে ভাই ভাই হিসেবে থাকতে চাই বেলডাঙ্গাতে। জয় হিন্দ।
এই চক্রান্তের শিকার তো কাউকে কাউকে করতে চাইছে, এই চক্রান্তের শিকার কি তোমরা হতে চাও? না। ব্যাস, আমার কথা শুনে চলো।
আমরা শিকার করতে চাইছে, আমরা ভরসা, আমরা এখনো পর্যন্ত এখানে আছি।
আপনার আমাদের ভরসা আছে, এই ভরসা রেখেই চলো, ইনশাল্লাহ ফল পাবো। তোমরা এদিকে যেও না, তোমরা এই সাইডে থাকো।
আমরা শুনেন, আমরা স্যার এখনো পর্যন্ত এখানে আছি, আপনাদের প্রশাসনের উপর বিশ্বাস আছে বলে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা নেবেন।
আমি যেটা বলছিলাম শোনো, শোনো, অর্ধেক বলছি, অর্ধেক ভরসা রেখো না, পুরো ভরসা রাখো।
আমরা এখন অব্দি আছি এখানে, পুরো ভরসাটা আপনাদের উপর আছে বলে এখানে আছি।
না, সবাই কথা বলো না, তাই বলছি তোমরা এই দিক থেকে আসবে না, তোমরা পাহারা দেবে এখানে।
আমরা গেছিলাম স্যার, দুটো ছেলে গেছিলাম, এনারা বলেছে ওখানে মোড়ে থাকতে, আপনি আসছেন কথা বলবো, আমরা সেখানে এই জন্য আছি এখানে।
ঠিক আছে, তোমরা শোনো, তোমরা এখানে থাকো, তোমরা পাহারা দেবে এলাকা, ঠিক আছে? আর যা ব্যবস্থা না পুলিশ নেবে, ঠিক আছে? তোমাদের আবার ছেড়ে দিলাম কিন্তু আমি, ঠিক আছে? আপনাদের দায়িত্ব ছেড়ে দিলাম। আমাদের আবার ছাড়ো না, দেখো না কি হয়।